হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে এসেছি আপনাদের সাথে আজকে আমার একটা Daily blog নিয়ে। তো চলুন দেখা যাক আজকের ব্লগটাতে কি কি থাকছে। শুরুতে আমি একটু গরু মাংস রান্না করব। আর গরু মাংসটা আমি কেন জানি না ইদানিং এইভাবেই রান্না করতে পছন্দ করি। অনেক আগে আপনারা আমার ভিডিওতে দেখেছিলেন যে আমি গরু মাংস বা মুরগির মাংস এভাবে রান্না করি। আর এভাবে রান্না করলে আমার মনে হয় একটু টেস্ট বেশি হয়। আপনারা যারা এভাবে রান্না করে খাননি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমি কিন্তু এখানে প্রত্যেকটা যে গুঁড়া মশলা ছিল সেই মশলাটা আগে থেকেই একটু তেল আর পানি দিয়ে মিশিয়ে আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। দেন এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব মাংসের সাথে। এভাবে রান্না করলে না একটা অন্যরকম একটা স্মেল আসে। তো ওই যে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে এভাবে আমি আমার আম্মাকে ছোটবেলায় রান্না করতে দেখতাম। তো হুট করে আমার মাথায় চিন্তা আসলো একদিন যে আমিও এভাবে রান্না করব। তো তারপর থেকে এভাবে রান্না করি, আর এভাবেই আমার কাছে মনে হয় বেশি ভালো লাগে। আর হাতে মাখা মাংসর কথা নাই বা বলি, এটা তো সবাই জানেন যে সবাই যেহেতু রান্না করেন সবাই ভালো বলতে পারবেন যে হাতে মাখা গরুর মাংস খুবই টেস্ট হয়। তো আমি সবসময় এভাবেই রান্না করার চেষ্টা করি। আর এই তো অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, আর এখানে আমি একটু মুরগির মাংস রান্না করব। আসলে সেদিন আমার বাসায় আনফরচুনেটলি গেস্ট চলে আসে, তো ফ্রিজের মধ্যে যা ছিল আমি মোটামুটি তাই রান্না করার চেষ্টা করেছি। আর যেহেতু রাতের বেলা ছিল সেজন্য আমি অনেক বেশি আয়োজন করি নাই। তো তাদের জন্য অবশ্য সকালবেলা আবার অনেক আয়োজন করা হয়েছিল। তো এই তো এদিকে আমি মুরগির মাংসটাও অলরেডি কষিয়ে নিচ্ছি। তো আমি একটু গরুর মাংসটাও দেখে নিচ্ছিলাম, আর কষানো গরুর মাংসটা আমার কাছে খুব ভালো লাগে। মানে যখনই মাংস কষাই আমি একটু এখান থেকে উঠিয়ে রেখে দিই। আমার আন্টি সবসময় আমার জন্য গরুর মাংস কষালে উঠিয়ে রেখে আমাকে আলাদা করে একটু ভাত দিয়ে দিত যে যাও খেয়ে নাও। তো এই কাজটা আমি এখন করি নিজের জন্য নিজে। আর এই গাছটা না আমি রাস্তায় পেয়েছিলাম, তো পাওয়ার পরে আমি বাসায় নিয়ে এসেছি। তো ভাবলাম এটা আমি মাটিতে না লাগিয়ে প্রথমে পানিতে দেই, দেখি কোনো রুট বের হয় কিনা। তো এই তো, আর আমার গাছটা খুবই ভালো লেগেছে, জানি না এটা মানে গ্রোথ বাড়বে কিনা। আর এইদিকে আমি একটু লাউ চিংড়ি রান্না করব। আপনারা কিভাবে লাউ চিংড়ি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি অনেক সময় এভাবে রান্না করি, আবার অনেক সময় তেলে কষিয়ে তারপর রান্না করি। তবে আমার কাছে কেন জানি না তেলে কষানোর চাইতে এভাবে রান্না করলে বেশি ভালো লাগে। যদিও আমি এটা পরে বাগার দিয়ে নিব। আর এই তো আমার গরুর মাংস রান্না শেষ। আমি একটু জিরার গুঁড়া উপরে ছিটিয়ে তারপর নামিয়ে ফেলবো এখন।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল কালারটা, আর খেতেও অনেক ভালো হয়েছিল। আসলে নিজের রান্নার প্রশংসা নিজে না করলে তেমন করে কেউ কখনোই রান্নার প্রশংসা করে না। সেজন্য আমার রান্নার প্রশংসা আমি আপনাদের সাথে সবসময় করি। আপনারা প্লিজ বিরক্ত হইয়েন না আবার। তো এই তো আমার কিন্তু অলরেডি মুরগির মাংস রান্না প্রায় শেষ। তো এদিকে আমি আরো কিছু রান্না করব যেহেতু, তো আমি এখানে ডিম ভুনা করব। আমি অফ ক্যামেরাতে ডিমটা ভেজে নিয়েছিলাম, আর এখানে আমি একটু টমেটো দিয়ে তারপর ডিমটা ভুনা করব। অনেক সময় এরকম হয় না যে আমাদের বাসার ম্যাক্সিমাম জিনিসই শেষ হয়ে যায়, তো তার পরের দিন আমরা এগুলা নিয়ে আসি। তো তার মধ্যে দিয়ে যদি মেহমান চলে আসে, আসলে এটা একটু আমার কাছে অপ্রীতিকর অবস্থায় লাগে। তো যাই হোক, আমার বাসার মধ্যে যা যা ছিল আমি তা দিয়েই মেহমানকে আপ্যায়ন করার চেষ্টা করেছি। তো যদিও টমেটোটা দেশি ছিল সেই জন্য একটু টক টক লেগেছিল, বাট টু বি অনেস্ট অনেক টেস্ট হয়েছিল ডিম ভুনাটা। গেস্টের জন্য যা কিছুই রান্না করেছিলাম ওনারা তেমন করে কোনো কিছুই খায় নাই, জাস্ট শুধু মুরগির মাংসটা খেয়েছিল। ওনাদের নাকি পেট ভরা ছিল, মানে ওনারা সন্ধ্যাবেলা খেয়ে তারপর আমার বাসায় এসেছিল। তো এইদিকে আমার রান্না করা প্রায় শেষ। তো রান্না শেষে আমি একটু ধনিয়া পাতা আর কাঁচামরিচ উপরে দিয়ে নিলাম, তাতে করে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর এদিকে লাউ রান্না শেষে আমি লাউয়ের মধ্যে এই বাগারটা দিয়ে নিব। আপনাদের এলাকাতে এটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকাতে এটাকে বাগার বলে। তো যাই হোক, আমার আজকের রান্নাবান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।